সকলেই জানি যে মানুষের মানে মানুষের কি বলবো চরিত্র ছয়টা রিপু দ্বারা প্রভাবিত হয়, ছয়টি রিপু। তার মধ্যে এই কাম, ক্রোধ, মোহ, মায়া, লোভ, এই সবগুলো রয়েছে, আরও রয়েছে, যাই হোক সবগুলো আমার মনেও নেই। তো কাম তো আমরা দেখতে পাচ্ছি ঘটনাটা যেদিকে গেছে প্রথম থেকে, ঠিক আছে, সেটা নিয়ে এই ভিডিওর বিচার্য সেটা নয়, অন্য বিষয়টা যে এই যে হিংসা, লোভ, এইগুলো। তো ক্রোধ, যেটা ক্রোধ, ক্রোধ ক্রোধ মানে কি বলতো? ক্রোধ কথার অর্থ হচ্ছে রাগ, রাগ, হিংসা, রাগ, এই বস্তুগুলো। তো এটাও একটা রিপু, মানুষের মানুষের স্বভাব, মানুষের কাজকর্ম এগুলো দিয়ে পরিচালিত হয়। আর আমাদের শত রজ তম তিনটি গুণ আছে চরিত্রে, যেগুলি আমরা জানি। শতগুণ হচ্ছে ভালো গুণ, তমগুণ খারাপ গুণ। শত ওপরে উঠলে তম নিচে নেমে যায়, তম উঠলে আর শত নিচে নেমে যায়। আর মানে এগুলোও তো হিন্দু ফিলোসফি বা ফিলোসফি সাবজেক্টটার মধ্যে সকলেই যারা পড়েছে তারা জানে। ব্যাপারটা হচ্ছে হিন্দু ফিলোসফিতে রয়েছে এটা। তো ব্যাপারটা যে মানুষের চরিত্র তো এই দিয়ে প্রভাবিত হয়, তাই না? এখন ধরো যে ওয়াইটিতে এখন যে ঘটনাটা চলছে, যে বিষয়টার উপর রেগুলার কথা বলছি, তো সেক্ষেত্রে নজর কিছু জিনিসে এসছে, কিছু জিনিস নজরে এসছে, যার থেকে আজকে দেখবে প্রচুর, কাল থেকেই শুরু হয়েছে, আজকে দেখবে প্রচুর ভিডিওস, অনেক কমিউনিটি পোস্ট নেমেছে এই বিষয়টার উপর, যে এবং দীপ নিজেও বলেছে, তারই কাছের কিছু লোক, কাছের হয়তো বা রক্তের সম্পর্ক, সেখানে পেছন থেকে ছুরি মারা হচ্ছে, তাকে আঘাত করা হচ্ছে এই বিষয়টা নিয়ে। এক মিনিট। তো এই বিষয়টা ভাবতে গিয়ে যে কে আছে, কি ষড়যন্ত্র তার পিঠ পিছে করা হয়েছে, এতদিন ঘটনা প্রবাহ একরকম চলছিল, হঠাৎ করেই আমরা দেখলাম যে তার যে এক্স, হ্যাঁ, যে গামলা, তো সে করছে কি, তার মধ্যে একটা অদ্ভুত কনফিডেন্স এসছে একটা ব্যাপারে, যে বাচ্চা সে নিজের কাছে নিয়ে আসবে, অস্বাভাবিক নয়। যদিও তার ক্ষেত্রে অস্বাভাবিক এই জন্যই যে আমরা এতদিন ঘটনা প্রবাহ যা দেখেছি তাতে তার ওই প্রেম, প্রেমিক এইগুলো ছাড়া খুব একটা টাকা আর্নিং, সাজগোজ, নেল পলিশ, ইদানিং যেটা দেখা যাচ্ছে না, এগুলো ছাড়া আমরা খুব একটা কিছু চোখে পড়েনি যে সে বাচ্চা নিয়ে আদৌ কিছু ভাবছে। কারণ খুবই নিষ্ঠুরতা লেগেছে, খুব নিষ্ঠুরতা, মানে এত নিষ্ঠুরতা যে কোনোভাবেই ব্যাখ্যা করা যায় না। ইদানিং নেহাত এই যে ঘটনাগুলি ঘটেছে, গোয়াতে একটা ঘটনা যে চার বছরের শিশুকে মা নিজে ইগোর বসে তার স্বামীর উপর রাগে যে শেষ করে ফেললো, এটা একটা রিসেন্টলি আমরা যেটা একটা শুনেছি যে আমেরিকার ওহিও ডিস্ট্রিক্টে যেটা হয়েছে, ওহিও প্রদেশে আর কি, যে একটি ষোলো মাসের শিশুকে তার মা কীভাবে নেগলিজেন্সের জন্য শিশুটি শেষ হয়ে গিয়েছে না খেতে পেয়ে, ইনফ্যাক্ট মানে খুবই প্যাথেটিক এ সমস্ত। তা সেই জন্যই যে মাতে মায়ের দ্বারা যে খারাপ কিছু হতে পারে না, এই কনসেপ্টটা বোধহয় মানে পরিবর্তন হওয়ার সময় হয়েছে। আমি বলছি না যে নতুন করে হঠাৎ করে ওভারনাইট কিছু হলো, তবে আগে হয়তো এত হতো না, জানি না, বলতে পারবো না। তবে আমি নিজেও একজন মা, নিজের দিক থেকে বলতে পারি যে ভাবতেও পারি না, দুঃস্বপ্নেও চিন্তাতেও আসে না যে সন্তানের ক্ষতি মা নিজের হাতে করবে বা চিন্তা করবে করার, এটা আসে না। এক্ষেত্রে সে মনে করেনি শুধু নয়, সন্তানকে আট মাস ন মাস ভুলে থাকা চারটিখানি কথা না। যখন একদিন গিয়েছিল সে শ্বশুরবাড়িতে একটি বিশেষ কাজে, তার বাবা মা সকলকে সঙ্গে করে খুব হইচই হল্লা মাচিয়ে যাকে বলে, তখন কিন্তু সে শিশুটাকে ইচ্ছা করলেই আদর করতে পারতো, শিশুর সাথে দেখা করতে পারতো, এমনকি মা হিসেবে দাবিটা তার যথেষ্ট যথেষ্টই ছিল, সে চাইলে নিয়েও আসতে পারতো। এবং আমি জানি বাবা কখনোই, শিশুর বাবা সেটায় বাধা দিতে পারতো না। সে জিনিসপত্রের হিসাব বুঝে নিল, এটাও বলল দর্শকদের, ভিডিও করলো সে, দর্শকদের খুব রেগে রেগে বলল যে আমার অনেক জিনিস পাচ্ছি না, বেশিরভাগ জিনিস গায়েব, এই কথাটা বললো খুব হাঁপাতে হাঁপাতে। তারপর ধরো ক্যাথা কানি এগুলো পর্যন্ত, ছেঁড়া প্লাস্টিক এগুলো পর্যন্ত সে গুছিয়ে নিয়ে আসলো, ছেলের জামা হাতে পরতে সরিয়ে রাখলো এক সাইডে, কিন্তু সে ছেলেকে দেখতে চাইলো না, সে ছেলেকে আদর করতে চাইলো না, নিয়ে আসা তো দূরস্থ, নিজের কাছে নিয়ে আসার কোনো গল্পই ছিল না। কানাঘুষোয় শোনা গেছিল সে চায়নি নিয়ে আসতে, ঠিক আছে, সে চেয়েছিল নতুন করে সংসার করতে, তার প্রেমিকের সঙ্গে বিয়ে থাওয়া করতে, এবং সে ডিভোর্স চেয়েছিল। গত কয়েকদিন ধরে সে তাল তুলল হঠাৎ ডিভোর্স চাই না, ডিভোর্স চাই না, এবং তার প্রচুর পরামর্শদাতা, তাদের মধ্যে একজন প্রকাশ্যে মুখ না দেখালেও গলা শুনিয়েছেন, আবার পরবর্তীকালে একটি কমিউনিটি পোস্ট দিয়ে তার পাশ থেকে সরেও গিয়েছেন, সোকল সমাজসেবী যাকে আমরা বলি। তো এই সমস্ত মানে পরপর পরপর ঘটনাগুলো ঘটছে এবং একটি কেসের সময় এগিয়ে এসেছে, যেটি আগামী দুই তিন দিনের মধ্যেই, এক্স্যাক্ট সময়টা আমি বলছি না, তো সেক্ষেত্রে তাকে খুব কিছু ক্রুশিয়াল জিনিস ফেস করতে হতে পারে। তার যদি সঠিক জবাব তার কাছে বা তার পরিবারের কাছে না থাকে, তাকে অনেক বড় শাস্তি মাথা পেতে নিতে হতে পারে, পারে বলছি, একটা পসিবিলিটি। এবার দেশে আইন কানুন আছে, তারা সেটা বিচার করে দেখবেন কি হবে না হবে, সেগুলো আমার বলার কথা নয়। যেটা নিয়ে আমি বলতে বসেছি সেটা কিন্তু সম্পূর্ণই অন্য টপিক, যে পেছন থেকে ছুরি কোন নিজের লোক মারল। দীপ যে বলেছে নিজের ভিডিওতে, এবং সারাদিন আমরা দেখলাম সে সকাল থেকেই প্রচণ্ড গরমের মধ্যে, সকাল থেকে একদম সকাল থেকে প্রচুর কাগজপত্রও নিয়েছে তার ওই ব্যাগটার মধ্যে, এবং সে প্রথমে গাড়ি তারপরে বাইক, সে সারাটা দিন রাত পর্যন্ত সে ছুটোছুটি করছে। খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছি যে সে এই কোর্ট কাছারি ইত্যাদি মামলা মোকদ্দমা এইসবের কাজেই ছুটতে হচ্ছে তাকে, কারণ তার ওইগুলো সলভ করে রাখতে হবে ব্যাপারগুলো। কী ব্যাপার না ব্যাপার আমরা কিন্তু কেউ জানি না, আমরা আমরা কিন্তু এই কাগজগুলোও দেখতে পাচ্ছি না, জানতেও পারছি না। যেটা জানতে পারছি, যেটা দেখতে পাচ্ছি, গতকালই সে জানিয়ে দিয়েছিল যে ভিডিওতে বাচ্চাকে খুব কম দেখানো হবে। আজকে বাচ্চাকে দুই ঝলক দেখা গিয়েছে, এক ঝলক একবার পিছন থেকে তার মুখ দেখানো হয়নি, আর এক ঝলকও দূর থেকে সে এক দুই সেকেন্ডের জন্য, তারপরেই কিন্তু বাচ্চা গায়েব, বাচ্চাকে দেখানো হচ্ছে না। আমি জানি না, নিশ্চয়ই কোনো বারণ তো আছেই কোনো একটা দিক থেকে, কিছু তো কারণ আছে, বিশেষ করে যেহেতু সামনে এই কেসের হিয়ারিং রয়েছে, হয়তো সেজন্য আমি বলতে পারবো না। ব্যাপার যে জটিল, যে ঘোরতর, এটা বোঝা যাচ্ছে। এবার যে প্রসঙ্গটায় আসবো সেটা হচ্ছে, সেটা বলার আগে বলে নিই, welcome back to my channel world of দোলায় সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালো আছি। চলো ভিডিওর প্রসঙ্গে আবার ফিরে যাই। যেটা বলছিলাম যে আজকে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করতে বসেছি সেটা কিন্তু এই কোর্ট কাছারি বা অন্য কিছু নয়। ব্যাপারটা হচ্ছে গামলাকে হঠাৎ করে এই যে বাচ্চা কাছে আনতে হবে, এই বুদ্ধি এবং এই সাহস কে জোগালো? হ্যাঁ, মনে হয়েছিল যে এই সমাজসেবী বা এই ধরনের কেউ, কিন্তু না, অনেক ভেবে বিচার করে লোকে যেটা বলছে সেটার দিকে নজর দিয়ে, অনেক পুরনো ভিডিওর কথা মনে করে দেখে যা বুঝলাম সেটাই তোমাদের সামনে এবার পেশ করব। মন দিয়ে সবাই ভিডিওটা নো স্কিপ করে দেখো। যে ঘটনাটা আজ থেকে পাঁচ ছয় বছর আগে ঘটেছিল আমরা সকলেই সেটা জানি। তারই এক নিকটাত্মীয়ার সাথে তাদের যে প্রচণ্ড বিটার রিলেশন এবং তার ফলে যা যা হয়েছিল, যে তাদের চ্যানেল হঠাৎ করে ডিলিট হয়ে যাওয়া, one fine morning husband wife তখন ভালোই ভাব ভালোবাসা ছিল, তারা দেখলো তাদের তারা যে চ্যানেলটার জন্য কাজ করতো, কাজ করতো বলতে গ্রামের ভিডিও করে তারা দিত তাদের এক আত্মীয়াকে, সেখানে সেই ভিডিও হঠাৎ করে চ্যানেলটাই ডিলিট হয়ে গিয়েছে। এবার ওই চ্যানেল থেকে ওদের আর্নিং মোটামুটি শূন্য ছিল, কিছু একটা স্যালারি দেওয়া হতো মাসে পনেরো হাজার বোধহয় একটা স্যালারি দেওয়া হতো। এবং এই নিয়ে প্রচুর লাইভ, প্রচুর জলঘোলা, সেই লাইভে হাজব্যান্ড ওয়াইফ দুজনে বসেছিল, তার আগে তার সেই নিকটাত্মীয়া বসেছিল, যেটা সে পরে ডিলিট করে দেয় এবং সেই প্রথম কিন্তু প্রকাশ্যে এনেছিল পারিবারিক বিবাদ। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা। সেই আবার পরবর্তীকালে বলে কিনা বউ বেচে খাচ্ছে, যে কিনা নিজের পারিবারিক বিবাদ নিজের মা বাবার নামে মানে যথেচ্ছ জাকুশি বলে ভিডিও করছে, সে বলছে পরিবারের কেচ্ছা বেচে নিজের বউ বেচে খাচ্ছে, বউয়ের কেচ্ছা বেচে। মেলাও তোমরা যদি মেলাতে পারো, পারছো মেলাতে? আচ্ছা, তার কমেন্ট বক্স, আজকের কমেন্ট বক্স বলে দিচ্ছে যে সে কি করেছে বা তার দ্বারা কি হয়েছে। মানুষ কিন্তু বোকা নয়, সবাই সব বুঝতে পারছে। তার বারে বারে এখানে আসা, বারে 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 না, সে একবার বলেছিল, সে গত তিন মাস চার মাস আগে লাইভ করে, কারণ তাকে ধরে টানাটানি হচ্ছিল যে সে কেন মাথা ঘামাচ্ছে না, সে কেন চেষ্টা করছে না এদের ফ্যামিলিটা জোড়া লাগিয়ে দেওয়ার। এবং তখন কিন্তু ঘটনা প্রবাহ অনেক পিছিয়ে ছিল। আজকে আমরা যত অ্যাডামেন্ট হয়ে গামলাকে বাসের মধ্যে ডান্স করা বলো, সেই ভিডিও বেরিয়ে যাওয়া, তারপরেও পাত্তা না দেওয়া, যা খুশি করে যাওয়া, সমস্তটা দেখছি, তখন কিন্তু এতটা ওপেনলি সব কিছু আসেনি। সেই ভ্যালেন্টাইন্স ডে থেকে এলো ওপেনলি সব কিছু, তার আগে এত ওপেনলি সব কিছু আসছিল না, ঢাকা চাপা ছিল। কিন্তু তারও আগে যখন সকলেই এই আত্মীয়াকে বলছে যে তুমি কেন বিষয়টায় থাকছো না, তুমি স্বার্থপর, তুমি এই, তুমি তাই, তুমি তো বিষয়টা মিটিয়ে দিতেই পারতে, তোমার সাথে ভালো রিলেশন ইত্যাদি ইত্যাদি, সে তখন করলো কি, সে দেখলো তার একটা চ্যানেল যেটায় ভিউ হয় না, যেটায় সাবস্ক্রাইবার কম, সে তার অনেকগুলো চ্যানেল, তিন চারটে হবে অন্তত, সে চলে এলো ফটাফট লাইভ করতে। লাইভ করে সে যা নয় তাই, সে মিষ্টি মধুর তার যেমন মিছরির ছুরি ভাষায় যা নয় তাই বলে আবার করে নতুন করে সে তার অপমান করলো যাদেরকে করার আর কি, মানে যাদের এখন পিঠে ছুরি বসছে, কে বসাচ্ছে আমি তো নাম বলছি না। ব্যাপারটা হচ্ছে এটা হলো, কিছু তার সাবস্ক্রাইবার হয়তো গেন হলো, তার কিছু আছে পেটোয়া লোকজন আছে যারা আমার চ্যানেলেও এসে আমার পিছনে দুদিন আগেও কাঠি করে গেছে, ওগুলো আমার কিছু হবে না ভাই। তোদের বলে রাখি, এই যে ওর মাইনে করা লোকজন যার কথা আলোচনা হচ্ছে, সেই মহিলার মাইনে করা লোকজন আছে যারা কিনা বেশি সফিস্টিকেটেড, তারা আবার ইংরাজিতেও বুলি ঝাড়ে, ঠিক আছে? তাকে আমি ইংরেজিতে লিখেও মানে পারিনি থামাতে, ফাইনালি থামতে তাকে হয়েছে, কারণ আমার সাথে পারবে না, আমার সাথে পারেনি। আমি তাকে সোজা বলে দিয়েছি গেট লস্ট, একদম লাস্টে। যাই হোক, অনেকক্ষণ সে আমার সাথে তর্ক বিতর্ক, আমাকে বহু বাজে কথা বলেছে, ট্রোল করে গেছে। আমার জাস্ট গায়ে লাগে না, গায়ের চামড়া মোটা না করলে ইউটিউবে কাজ করা যাবে না, এটা আমি প্রথম থেকে জানতাম। অতএব গায়ের চামড়াটা মোটা করে নিয়েছি, কিছু করার নেই। আগে প্রথম প্রথম মনের মধ্যে ভীষণ দাগ কাটতো, মন খারাপ থাকতো সারাদিন, এখন জাস্ট পাঁচ মিনিটও থাকে না। কিছুক্ষণ হয়তো একটু মনে হয়, কিন্তু তারপরেই এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মনটা কাজ করতে শুরু করে দেয়, যেটা কে হতে পারে। এবং বেশি ভাবার আগেই আমারই দর্শকদের মধ্যে একজন আমাকে পরের দিনই জানিয়ে দিয়েছেন সকালবেলা যে এটা আমাকে ট্রোল করা হচ্ছিল, ওই বিশেষ যে লোকটি মোটা মতন থলথল করা যার ভুঁড়ি আর তার ওই বউ সোকল যে সারাক্ষণই পা দেখিয়ে অর্ধেক জামা পরে ঘুরে বেড়ায়, ওই করেই সে চ্যানেল গ্রো করেছে। তো যাই হোক, আমাকে ওসব করে লাভ হবে না, অনেকের পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে এই সমস্ত পেটি যে দু টাকা চার টাকার আছে না, চারটি মেসেজ করার জন্য চারটে টাকা পায়, ওই টাইপের। তো যাই হোক, আমারই ভালো হলো, আমার অনেক মেসেজ ফেসেজ হলো আর কি, বাড়লো কমেন্টের সংখ্যাটা। তোরা আসিস ট্রোল করতে, একদম welcome, ঠিক আছে? আমার অনেক মেসেজ হবে, অনেক কমেন্টের সংখ্যা বাড়বে, বোঝ ব্যাপারটা। তোরা আমার ইউটিউবটা গ্রো করতে হেল্প করবি ভাই, আসিস আসিস, welcome করে রাখলাম, ইনভাইট করলাম। যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, জোক সাপোর্ট। তো কথাটা হচ্ছে যে এই যে আত্মীয়া, যে আত্মীয়ার নাকি চ্যানেল নিয়ে প্রচুর গোলমাল ঘোটালা যাকে বলে করেছিল, মানে চ্যানেলের যত টাকা আসতো প্রমোশন ভিডিও সবই নিজের পকেটে ঢোকাতো, সোজা কথা। তাই নিয়ে অশান্তি নিজের ফ্যামিলির লোকজনের সঙ্গে, একদম একদম নিজের ঘনিষ্ঠ আত্মীয়। তারপরে তার আগে কিন্তু সে কিছু বলেনি সোশ্যাল মিডিয়াতে এসে, তারপর থেকে তার শুরু হলো যে তাকে ছোটোবেলায় ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, তাকে দুধ খাওয়ানো হয়নি, এই তাই হেনা তেনা হাজার একটা কথা, তার প্রচুর অভিযোগ। সে গিয়ে হোস টক ফোস টক কোথায় গিয়ে ফুসফুসিয়ে আসলো, অনেক আজে বাজে কথা। সে নিজের ইনকাম টিনকাম প্রচুর ডিসক্লোজ করে দিল, নিজের প্রচুর অহংকার, অহংকার সে অনেক আগে থেকেই অহংকার, ওই তো গা পা দেখিয়ে চ্যানেল গ্রো করেছে, তাও অহংকার। যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না, অনেকেই গা পা দেখিয়ে সিনেমা টিনেমাও করে, কোনো ব্যাপার না, যে যেভাবে পারে, যার যা যোগ্যতা। এবার একটা ভুল ভেঙে দিই, কিছু মানুষের একটা মানে ভুল ধারণা আছে যে এ বোধহয় খুব শিক্ষিত, এ বোধহয় বিশাল ইংলিশ মিডিয়ামে পড়া। আমি জানি না কোন মিডিয়ামে পড়া, আমার জানার দরকার নেই, কারণ ওর ইংলিশ ভুলভাল, ওর হিন্দি ভুলভাল, সবাই সব জানে, সবটাই জানে, কিন্তু অনেকে আছে স্বীকার করে না, অন্ধভক্ত যাই হোক থাকে, একটা ব্লাইন্ড একটা ভক্তদের পকেট থাকে, সেরকম আছে, মানে পেট পেটোয়া সব করে রেখেছে এগুলো, পয়সা খাওয়ানো আর কি, দু টাকা চার টাকা প্রতি মেসেজে তাদেরকে দেওয়া হয় স্যালারি হিসেবে। তো ব্যাপারটা হচ্ছে এই মহিলা, এই যে মানে ওই সেই সেই চ্যানেলওয়ালা সেই মহিলা আর কি, নিজেকে যে সো কল্ড সফিস্টিকেটেড ভাবে না, একটা ভাষা ঠিক করে বলতে পারে, আমার ধারণাও একটা ভাষা ঠিক করে লিখতেও পারে না, আছে খালি ওই বিউটি পার্লারে যায়, চৌ চুল চকচক, চামড়া চকচক এসবগুলো করে, আর ওই ওপর চকচকানি দেখায়। আরেকটা এর ঘোটালা আছে, আগে সেটা বলে নিই, এর বাকি চারিত্রিক দিকটা পরে বলছি। কি করেছে না করেছে, পেছন থেকে ছুরি সে মেরেছে না অন্য কেউ মেরেছে আমি বলবো না, আমি তার পুরো ক্যারেক্টারটা অ্যানালাইজ করবো, তোমরা বলবে, যা বলার তোমরা বলবে, অরিজিনাল নাম কখনোই নেবে না, যত রাগই হোক। হুম, তার অনেক নাম আছে, হুম, একটা রুটির নাম আছে, সেই রুটিটার নাম নিতে পারো, ঠিক আছে। তোমরা এক ফুল দোমালি অনেক কিছুই বলতে পারো, আরে বুদ্ধি করলে বহু কিছু বলা যায়, বাট যেটা বলে দিয়েছি ওটা করবে না। যেটা বলছিলাম, কথাটা হচ্ছে যে এ তখন করলো কি, যে হঠাৎ করে চ্যানেলটা ডিলিট করে দিল। ঠিক কখন জানো? যখন এই যে বাচ্চাটা যাকে নিয়ে আজ এত ঝড় উঠেছে ওয়াইটিতে, এই শিশুটা, এই যে কৃষু, এ যখন সদ্য জন্মেছে, তখন তার বয়স খুব সম্ভব দুই থেকে ছয় মাসের মধ্যে, এক্স্যাক্ট আমার মনে নেই। তখন ওদের ভিডিও, আমি প্রতিটা ভিডিও দেখতাম, কিন্তু এই মেয়েটিকে আমার কিন্তু খুব ভালো লাগতো। এই বাচ্চা তখন খুব বাচ্চাই ছিল, বাচ্চা বয়সেই বাচ্চা হয়েছে, যাই হোক, মেয়েটিকে কিন্তু ভালো লাগতো। তখন কিন্তু অনেক পোলাইটলি কথা বলতো, অনেক মিষ্টি দেখতে ছিল, তোমরা জানো যারা ভিডিও দেখো, সবাই ওকে খুব ভালোবাসতো এবং ও সবার হৃদয়ের কাছে হয়ে গেছিলো, এবং এই করেই ওর ফেসটা ভাইরাল হয়েছিল। সবাই ওকে একদম যেরকম দেখতে, চামড়াটা ক্লিন ছিল, ফর্সা, ওর ভাবতো মনটাও ফর্সা, কিন্তু না, পরে সেটা প্রমাণ হয়েছে যে পিছনে আরও অনেক ঘটনা ছিল, যাই হোক সেটা প্রমাণ সাপেক্ষ, সে কথা বলছি না। কথা হচ্ছে যে যে এই যে আত্মীয়া, সে ওদের প্রচুর ঠকবাজি করার পরে জাস্ট রোড পে এনে দিল, মানে জানে একটা ছোট বাচ্চা আছে, সোর্স অফ ইনকাম বলতে সেভাবে কিছু নেই। এই ছেলেটি তখন বিশেষ কিছু কাজ করতো না, বাচ্চার বাবা কিছুই কাজ করতো না সেভাবে, কারণ সেখানে কাজ করতো, ওই চ্যানেলের হয়ে কাজ করতো, একটা স্যালারি পেতো, হঠাৎ করে তার সবই বন্ধ করে দেওয়া হলো। তারপরেও কী সব আরও ব্যবসা ট্যাবসা হেনা তেনা শাড়ি ফাড়ি নিয়ে অনেক কিছু ছিল, অনেক ঘোটালা ছিল এদের মধ্যে। এরা কিন্তু এই যে ফ্যামিলিটা, যে বাচ্চার বাবা, এ কিন্তু কোনোদিন প্রকাশ্যে আনেনি আজও অবধি যে কি হয়েছিল এক্স্যাক্টলি, এবং ওই পক্ষ থেকেও ওই যে আত্মীয়া, সেও কিন্তু আনেনি, ঠিক আছে, যে ঘনিষ্ঠ রক্তের সম্পর্ক যে বলছে আজকে তার ভিডিও থেকে আমরা দেখছি। তো কথাটা এখন হচ্ছে যে পরবর্তীকালে এই যে তিন মাস আগে এই বউ যখন ঘর ছেড়ে পরকীয়া করে বেরিয়ে গেল, তখন কিন্তু লোকে খুব ট্রোল করছে এই মহিলাকে। তখন সে হঠাৎ করে এসে প্রচুর লাইফ ফাইভ করে ফেলে একদম বলে দিল যে তোদের সাথে ফাইনাল যেটা লাস্ট করেছিল, বলেছিল তোদের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আর প্রথম ভিডিওটাতে খুব নরম সরম করে সে এই গামলা সম্পর্কে বলেছিল ভীষণ ভালো মেয়ে, বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, এবং আমি ওকে সাপোর্ট করছি, আমি একটা মেয়ে হিসেবে ওর পাশে দাঁড়াচ্ছি। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, ওর পাশে দাঁড়াচ্ছে। ওয়াইটির মতন প্ল্যাটফর্মে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ঘোষণা দেওয়া হয়েছিল, হয়েছিল কি না? হয়েছিল তো, ইয়েস। তারপর এই ব্যাপারে তাকে আর কোনো মাথা ঘামাতে দেখা যায়নি। তার বাড়িতে একটি অনুষ্ঠান হয়, যেটি ওখানে হয় না, সে যেখানে থাকে অন্য প্রদেশে, এই প্রদেশে হয়, আমাদের এই বেঙ্গলে হয়। সেখানে দেখা গেছে সে কিন্তু এই আত্মীয়দের যাদের সাথে তারা এত গণ্ডগোল, তাদের কাউকে ডাকেনি। ঠিক আছে, বোঝাতে পেরেছি? আরও একজন যে আত্মীয় আছে যার চ্যানেল রয়েছে, হয়তো আমি বলবো না কোনো কিছু শিওর করে, সেও চুপচাপ, সে অনেক অ্যাভয়েড করে গেছে, সব খেয়াল করেছি। বাকি আত্মীয়দের সাথেও কিন্তু এদের কোনো যোগাযোগ নেই, কেউ যায় না সেখান থেকে। কোথার থেকে কি তোমরা সব বুঝতে পারছো, আমি খুলে বলছি না। ঠিক আছে, এই পর্যন্ত হলো। পাশে দাঁড়িয়েছি, সাপোর্ট করছি, ছোট্ট মেয়ে বাচ্চা মেয়ে, এই কথাগুলো বলা হয়েছিল। আর বলা হয়েছিল নিজের যে আত্মীয় যার সাথে গণ্ডগোল তাকে বলা হয়েছিল তোদের সাথে আর কোনো সম্পর্ক নেই আজকের থেকে। আসলে সম্পর্ক ছিলও না, কারণ সে নিজের স্বার্থে সম্পর্কটা রিভাইভ করেছিল বয়স হওয়ার পর, বড় হওয়ার পর। হ্যাঁ, তার বিয়েতে গেছিল, এরা গেছিল, কিন্তু এদেরকে পাত্তা দেওয়া হয়নি। বিয়ের ভিডিওতে এখনও আছে, এদের সাথে সে না কথা বলছিল না অন্য কেউ কথা বলছিল, এরা নিজের মতন নিজে খাচ্ছিল, নিজেরা চলে এসছে, গেছে চলে এসছে, কেউ পাত্তাও দিচ্ছে না এদেরকে, আসুন বসুনও করছে না, কিছুই না। বোঝাতে পেরেছি? যদিও ঘনিষ্ঠ রিলেশন সবাই জানে। ব্যাপারটা হচ্ছে এই যে পাশে আছি বলেছে এক পক্ষ থেকে ওই পক্ষ থেকে, সাপোর্টে আছি, পাশে আছি। আর আজকে গত রাতের ভিডিওতে গামলা কি বলছে, খুব পোলাইটলি, খুব নরমভাবে সে বাচ্চার বাবাকে বাচ্চার বাবাই বলছে। শুধু তাই নয়, সে বলছে এই যে সমাজসেবক তার হাতটা ছেড়েছে ওয়াইটিতে ঘোষণা দিয়ে, সেও সেটাকে অ্যাডমিট করেছে যে হ্যাঁ ছেড়েছে আমার হাতটা, কিন্তু তার কাছেও আমি সরি চাইছি, সেটা বলেছে। কেন সরি চাইছে? কারণটা হচ্ছে আরও পাঁচজনের সঙ্গে একই বিষয়ে সে আলোচনা করছে, তাদের গাইডেন্স নিচ্ছে, সেই জন্য এই ভদ্রলোক বলেছে আমার গাইডেন্সের তাহলে তার কোনো প্রয়োজন নেই, আমি আর গাইড করব না। এই কথাটা উনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন। তার আগের দিন অবধিও যদি উনি গাইড করবেন কথা দিয়েছিলেন যে ছেলেকে কাছে এনে দেবো, এই পর্যন্ত হয়েছিল। এইবার কালকে রাতের ভিডিওতে এই গামলা বলছে যে আমাকে অনেক দূর থেকে এতদিন ধরে কন্টিনিউয়াসলি সেই প্রথম থেকে যারা সাপোর্ট করেছে এই বিষয়টায়, যারা বুদ্ধি পরামর্শ দিয়েছে, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, তারাই ওকে বুদ্ধি পরামর্শ দিয়ে আজ এই রোড পেয়ে এনে দাঁড় করিয়েছে যে সে আজকে না ঘরকা না ঘাটকা। হ্যাঁ, এখন সে বলছে তার প্রেমিকের সাথেও তার সম্পর্ক নেই, সেটা আমরা জানার দরকার নেই, কারণ এই বিষয়টার মধ্যে তার প্রেমিক আসছেই না। ঠিক আছে, বিষয়টা অন্য। বিষয়টা হচ্ছে যে এই যে একজন বলছে আমি ছোট্ট মেয়ে বাচ্চা মেয়ে, আমি ওর সাপোর্টে আছি, পরকীয়া সাপোর্টে নেই, কিন্তু ওকে সাপোর্ট করছি একটা মেয়ে হিসেবে, মেয়ের পাশে দাঁড়াবো দাঁড়াবো বলেছে, দাঁড়িয়েছে কি না সে পরবর্তীকালে কীরকম দাঁড়িয়েছে কিচ্ছু আমরা জানতে পারিনি, সে আর কিছু বলেনি। কিন্তু কালকে রাতের ভিডিওতে যে আমরা গামলার কাছে শুনছি, সে বলছে যে দূর থেকে অনেকে তাকে সাহায্য করছে, বুদ্ধি পরামর্শ দিচ্ছে, এবং সে এই সমাজসেবক দাদার হাত ছেড়ে দিতে পারবে বা উনি ছেড়ে দিলে তার কাছে সরি চেয়ে নিতে পারবে, কিন্তু এই লোকদের হাত ছাড়তে পারবে না যারা তাকে অনেক দূর থেকে অনেক দিন ধরে বুদ্ধি পরামর্শ দিচ্ছে। কি ধরনের বুদ্ধি পরামর্শ? এই যে হঠাৎ করে ছেলেকে নিয়ে আসার যে বুদ্ধি, নানান ধরনের যে বাজারে উড়ো খবর শোনা গেছে ছেলেকে নিয়ে এসে হোস্টেলে দিয়ে দেওয়া, সেই সমস্ত বুদ্ধি, এগুলোই আমরা ধরে নেব কি ধরবো না? যেহেতু সে তোমাদের কাছে সে অনেক শিক্ষিতা, আদৌ সে কোনো শিক্ষিতা ফিক্ষিতা কিচ্ছু না, একটা সামান্য বেসিক এডুকেশন রয়েছে তার। আমি সেই মহিলার কথা বলছি, সেই আত্মীয়া। বোঝাতে পারলাম কথাটা? এবার দেখো দুইয়ে দুইয়ে চারই হবে, দর্শক কিন্তু বোকা না।
আজকে যে তার কমেন্ট বক্সে গিয়ে যে গাতনটা যদি তোমরা দেখো, যে তাকে লোকে কী না বলে অপমান করছে, মানে ঘেন্না, অপমান নয়, ঘেন্না, লোকের ভিতর থেকে না ঘৃণাটা বেরিয়ে আসছে। তারই একদম অর্গ্যানিক ভিউয়ার্স, তারা গিয়ে অন্যর ভিউয়ার্স নয়, ওরই ভিউয়ার্স, ওকে গিয়ে দিয়ে আসছে আচ্ছা করে ঝাড়, থুতু ছিচি, একদম থুতু ছিচি করছে। বোঝাতে পারলাম? হ্যাঁ, তো ধরা পড়ে গিয়েছে ভাই, তুমি ধরা পড়ে গিয়েছো এইগুলো করার ফলে। তো ব্যাপারটা কি দাঁড়ালো, যাও দু চারটে ভিউ হচ্ছিল, যাও ভিউয়ার্সরা একটু সাপোর্ট টাপোর্ট করতো, যারা বুঝতো না বা জানতো না তাদের কাছে এখন একদম ক্রিস্টাল ক্লিয়ার পুরো ব্যাপারটা, যে ও আচ্ছা পিছন থেকে তুমি কলকাঠি নাড়াচ্ছিলে। তাহলে দেখো ভগবানের মার আর দুনিয়ার বার কথাতেই আছে। ভগবান এবার যখন মারটা দিতে শুরু করবে তারও এরকম ঠিক নিজের লোকের কাছ থেকেই মারটা আসবে। ঘরে তারও সন্তান আছে, আমরা কেউ অভিশাপ দেবো না, কিন্তু ওই যে বললাম মানুষের মনে যে ঘৃণা, থুথু ছিছি, কমেন্ট বক্স ভর্তি, সে লাভ রিয়াক্ট দেওয়ার জায়গা পাচ্ছে না। সেম হয়েছে গামলার ভিডিওতে, লাভ রিয়াক্ট দেওয়ার জায়গা পাচ্ছে না, থুথু ছিছি, ওয়ান পার্সেন্টও মানুষ ভালো কথা বলছে না। স্বাভাবিক, কেউ তো আর পাগল নয় যে তাকে সাপোর্ট করতে যাবে এই অবস্থাতে। যারা তার অতি প্রিয় যারা ছিল তারা পর্যন্ত পাশ থেকে সরে যাচ্ছে। আর ওর যে দালালরা তারা তো টোটাল কনফিউজড, এই বেলা একরকম বলছে, পরের বেলা আরেক রকম বলছে। একদম ওর যে টিপিক্যাল দুজন আছে, আমি দুজনের নামই জানি, সেই দুজনই একই কাজ করছে, সকালে একরকম বিকেলে একরকম, তাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। আর যে মানুষের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক চাই না হোক, তাকে কেউ বিশ্বাস রাখে না তার উপর, তাকে লোকে বলে হ্যাঁ ফালতু। এটাই তো, তোমরাও তো তাই বলবে তাই না? এই যে আমি আজকে একরকম বলছি, কাল যদি আরেক রকম বলি, তো বলবে কি না যে ফালতু কি বলে বাজে বকে, একদম তাই বলবে। ঠিক এটাই হচ্ছে। তো যাই হোক, সেই যে আমাদের সোকল সফিস্টিকেটেড দিদি, তুমি ধরা পড়ে গিয়েছো, লোকে ধরে ফেলেছে। এবার তোমার যে গাতনটা হচ্ছে সেটা তো জাস্ট শুরুয়াত, এটা কিন্তু এখনো পুরোটাই বাকি আছে। আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, হিন্দি ঝাড়তি হো না, দেখো না, হিন্দি মে বলো না, তুমকো ক্যা লাগ রহা হ্যায়, তুম বাতাও না, अभी लाइव में आओगी ना, चलो चलो লাইভ করো, দেখতে হ্যায়। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখবো। ভিডিও ভালো লাগলে অবশ্য করেই একটা লাইক দেবে, নিজেদের মতামত অবশ্যই অমূল্য মতামত জানাবে কমেন্ট বক্সে। বাট অরিজিনাল নাম কারুর নেবে না, অরিজিনাল চ্যানেলের নাম নেবে না দয়া করে, আমি কিন্তু তাহলে কমেন্ট রাখতে পারবো না, সরি। আমাদের তোমাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, কিন্তু তোমরা একটু সাবধানে কমেন্ট করো, বুঝতেই পারছো অবস্থা ভালো না, ঠিক আছে, সবারই সবার আইডি প্রিয়। তো যাই হোক, এই পর্যন্ত থাকলো, পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ চোখ কান খোলা রেখো। চলো টাটা।